আমি আমার বরকে বললাম যে তুমি আমায় ভালোবাসো না, আমার অনেক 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 ভালোবাসা চাই। বলছে কি, দেখো কীরকম মাথা মোটা, বলছে সেটা তো আমি রোজ রোজই দিই। মানে ভালোবাসা মানে ভালোবাসা মানে ভালোবাসা, বলছে সেটা তো আমি রোজ রাতেই দিই তোমাকে। মানে ভালোবাসা মানে আমি ওইটা বলিনি, হায় রে কপাল, ভালোবাসা তো হয় ভালোবাসা, বলছে সেটা তো আমি দিই দিই, ভালোবাসা দিই কী করে, দেয় কী করে আমি জানি না। হচ্ছে বললাম যে এমনি এমনি ইচ্ছা করেই আমি বলছি তুমি তো আমায় ভালোবাসো না, আমার অনেক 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 ভালোবাসা, তুমি আমায় অনেক ভালোবাসো না, তো আমার অনেক ভালোবাসার দরকার, তুমি আমার অনেক ভালোবাসো না। তখন বলতে বলছে সেটা তো আমি রোজই দিই। আর রোজই দিই মানে, আরে আমি তো ভালোবাসতে বলেছি, আমি দেওয়ার কথা নেওয়ার কথা তো থোড়ি বলেছি। বলছে আমি তো ভালোবাসা রোজই দিই। মাথা মোটা, ও ভালোবাসা মানে শুধু ওটাই বোঝে, হায় রে কপাল। শর্টস টর্টস ভিডিও টিডিও, মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? সেগুলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমাকে অনেক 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 ভালোবাসো। আমি এটা বলবো না এই হ্যান ত্যান হুন পটে বা কিছু যা বলে বলুক, তোমরা আমাকে অনেক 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 ভালোবাসো, ঠিক আছে? তো অনেক ভালোবাসা চাই, আমার ভালোবাসাই চাই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কয়েকদিন ভিডিও বানাবার মন ছিল না, বানাতে পারছিলাম না, কিন্তু আজকে মোটামুটি মনটা ঠিক হলো গুড নিউজ পাওয়ার পর, তাই ভিডিও বানাচ্ছি। আর বলো, আজকে তো হর হর মহাদেব, শুভ সোমবার, গুড মর্নিং। তোমাদের কি মেনু আজকে? আমাদের এখনও কিছু ঠিক হয়নি, এখন অনেকটাই সকাল। আমি ভাবলাম যে চলো একটু ভিডিও বানাই, তোমাদের সাথে একটু গল্প করি, কারণ আমি সেভাবে ভিডিও বানাতে পারছিলাম না। আর ঘটনা কী বলো তো, এটা আমার মানে অ্যাকচুয়ালি ঘটনা যেটা হয়েছে, অ্যাকাউন্টটা যেহেতু মনিটাইজ হয়ে গেছে, দেখো এতদিন ভিডিও বানাতাম না, সেটা দেখো আজ এতদিন ভিডিও বানাতাম, রোজগার করতাম না, সেটা আলাদা ঘটনা। কিন্তু এখন ঘটনা হয়ে গেছে যেহেতু প্রফেশনাল ব্যাপারটা হয়ে গেছে, অ্যাকাউন্টটা হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা হলো যেহেতু হ্যাঁ ব্যাপারটা কি বলবো, আর্নিংয়ের জায়গায় চলে গেছে। তো সেই জায়গায় তো তো একটা যেমন মানুষ কোথাও কাজ করে, তো সেখানে তোমাদের প্রতি আমারও একটা তো একটা ভিডিও আপলোড করার ব্যাপারটা থাকে। আজকে যদি অন্য সময় হতো, যদি আমি এখান থেকে মানে উপার্জন না করতাম, রোজগার না করতাম, ঠিক আছে, তাহলে কী হতো, আর ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, আর ঠিক আছে দুদিন পর দেবো। কিন্তু এটা যেহেতু প্রফেশনাল হয়ে গেছে, তো আমাকে রোজ একটা ভিডিও আপলোড করতেই হবে, শর্টসও আপলোড করতে হবে। কিন্তু ঘটনা হচ্ছে আমার মনটা মানে মন যদি না ঠিক থাকে তাহলে আমি কী করে বানাবো, বা শর্টসই বলো বা ভিডিওই বলো কী বানাবো, সে তো বানাতে গিয়ে আমি কাঁদতে বসে পড়ছিলাম। কিন্তু এখন সেই জায়গায় আমি ভিডিও বানাতে মানে ভিডিও বানাবার একটু পরিস্থিতিতে এসছি, মানসিক দিক দিয়ে একটু ভালো নিউজ পাওয়ার পর, তো সেই জন্য হ্যাঁ, সেটার জন্যই আমি আজকে একটু তোমাদের সাথে গল্প করতে আসলাম। আগের ঘটনাটা মানে কি, আগের ঘটনাটা আলাদা ছিল, কারণ একটা আমার মনিটাইজ ছিল না তখন, আর তখন কি প্রফেশনাল ছিল না অ্যাকাউন্টটা, ঠিক আছে। এখন যেহেতু এটা রোজগার বলতে পারো, হ্যাঁ রোজগার করি, এটা আর বলবো না যে না আমি এখান থেকে রোজগার করি না, আমি এখান থেকে পেমেন্ট নিই না, এইসব আর বলবো না। হ্যাঁ আমি এখান থেকে পেমেন্ট নিই, পেমেন্ট পাই। দেন সেকেন্ড, সেই জন্য এখানে আমাকে ভিডিও তো দিতে হবেই। তো আর ঘটনাটা হচ্ছে অ্যাকাউন্টটা ইন্ডিভিজুয়াল, যদি কোনো ওই ফুডি চ্যানেল হতো বা রান্নার চ্যানেল হতো তাহলে আমি কিছু রান্না তো ডাল আলু ভাতে হলেও ঘরে করতে হবে, আর যাই হই যাই রান্না করি, ডাল আলু ভাতে করি, সে মাছ করি, যাই হোক সেটা তো করতেই হবে খাওয়ার জন্য, তাহলে সেইটা দেখিয়েই চ্যানেলটা চালাতে পারতাম। কিন্তু ঘটনা হচ্ছে চ্যানেলটা ইন্ডিভিজুয়াল, মানে আমার, তো সেই জায়গায় আমারই মনটা খারাপ ছিল, তাই ভিডিও বানাতে পারছিলাম না। তো এবার ব্যাপারটা হয়ে গেছে প্রফেশনাল, পেমেন্ট নিই, তাহলে তো ভিডিও বানাতেই হবে। একটা তো এই মানে কি বলবো, আমারও তো ইকো হচ্ছে কি আমার সাউন্ডটা, হ্যাঁ এখানটা ইকো হওয়ারই কথা। তো আমারও তো একটা তোমাদের প্রতি মানে একটা ডেলি একটা হলেও ভিডিওস দিতে হয়, তো দেওয়ার সেই ব্যাপারটা থেকেই যায়। তো সেই জন্য যাই হোক, তোমরা তাও আমাকে ভালোবেসেছো, এটা মানে এই কয়দিন যেহেতু আমি মানে কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না, তাও যে তোমরা আমাকে ভালোবেসেছো এটাই অনেক। তো এত ভালোবাসা মানে তোমাদের কাছে পেয়েছি, সত্যিকারের আমি আপ্লুত, যেটা সত্যি সেটা তো বলতেই হয়। ভাবতে পারিনি তোমরা আমায় এত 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 ভালোবাসা দেবে। তো ঠিক আছে, চলো আজ থেকে মোটামুটি ভিডিও টিডিওস আসবে, শর্টস টর্টস আসবে, তোমরা দেখতে থাকো। শর্টস টর্টস ভিডিও টিডিও, মানে ব্যাপারটা বুঝতে পারছো তো, সেগুলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমাকে অনেক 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 ভালোবাসো। আমি এটা বলবো না এই হ্যান ত্যান হুন what ever কিছু যা বলে বলুক, তোমরা আমাকে অনেক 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 ভালোবাসো, ঠিক আছে? তো অনেক ভালোবাসা চাই, আমার ভালোবাসাই চাই, আমার ভালোবাসাই চাই, আর কিছু চাই না। আমি বলি, আমি সবসময় বলি, আমি ওইসব টাকা পয়সা হাবি জাবি সম্পত্তির বিষয় আশয় একদম না, কিন্তু অনেক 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 ভালোবাসার একদম কাঙাল বলতে পারো, অনেক ভালোবাসা, অনেক মানে আনলিমিটেড ভালোবাসা যেটা বলা হয়, তো ভালোবাসা চাই, কেমন? অনেক, একটু ভালোবাসা তো হবে না, এত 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 ভালোবাসা চাই, কেমন? তোমরা ভালোবাসলেই হবে। তো চলো, আমি আমার বরকে বললাম যে তুমি আমায় ভালোবাসো না, আমার অনেক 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 ভালোবাসা চাই। বলছে কি দেখো কীরকম মাথা মোটা, বলছে সেটা তো আমি রোজ রোজই দিই। মানে ভালোবাসা মানে ভালোবাসা মানে ভালোবাসা, বলছে সেটা তো আমি রোজ রাতেই দিই তোমাকে। মানে ভালোবাসা মানে আমি ওইটা বলিনি, হায় রে কপাল, ভালোবাসা তো হয় ভালোবাসা, বলছে সেটা তো আমি দিই, দিই ভালোবাসা দিই কী করে, দেয় কী করে আমি জানি না। হচ্ছে বললাম যে এমনি এমনি ইচ্ছা করেই আমি বলছি, তুমি তো আমায় ভালোবাসো না, আমার অনেক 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 ভালোবাসা, তুমি আমার অনেক ভালোবাসো না, তো আমার অনেক ভালোবাসার দরকার, তুমি আমার অনেক ভালোবাসো না। তখন বলতে বলছে সেটা তো আমি রোজই দিই। আর রোজই দিই মানে, আরে আমি তো ভালোবাসতে বলেছি, আমি দেওয়ার কথা নেওয়ার কথা তো থোড়ি বলেছি। বলছে আমি তো ভালোবাসা রোজই দিই। মাথা মোটা, ও ভালোবাসা মানে শুধু ওটাই বোঝে, হায় রে কপাল।